কোরআন সংসদে যাওয়া লাগবে, এই কোরআন পার্লামেন্টে যাওয়া লাগবে। সুদ যারা খায়, আমি আপনাদেরকে আরেকটু বিরক্ত করি, এখন সমাজে বেড়ায় 95% মানুষেরা সুদের সঙ্গে সংযুক্ত। কারণটা কি? এরা কি অভাবে খায় না দুঃখে পড়ে খায়? অবশ্যই দুঃখে পড়ে খায়, কষ্টে পড়ে কিন্তু খায়। আপনি এনজিও থেকে টাকা গ্রহণ করলেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনি দুঃখের কারণে করলেন, একটা জায়গায় দাঁড়ানোর জন্য আপনি চিন্তা চেষ্টা করলেন। আমার দিকে তাকান আমার ভাইরা, এই যে আপনি দুঃখের কারণে এনজিও থেকে টাকা গ্রহণ করলেন, এটা আপনার দ্বারাই সেই দিন হবে না যেই দিন বাংলার জমিনের সংসদে যাকাত ভিত্তিক সমাজ কায়েম হবে। তার মানে সংসদ থেকে যেই দিন যাকাতের আইন পাশ করা হবে, বলুন তো দেখি পাড়া মহল্লায় আপনার এলাকায় 100টা ঘরের মধ্যে 10 জন মানুষের যাকাত ফরজ হয়ে গেছে। বলুন তো এই 10 জন মানুষ যদি যাকাত যদি প্রদান করে, এই সমাজের বাকি 90টা মানুষের মধ্যে 30টা মানুষ যদি গরিব থাকে, এদেরকে ওই 10 জনের দ্বারায় সচল করা সম্ভব কিনা? যাকাত ভিত্তিক সমাজ কায়েম করা লাগবে, যাকাত ভিত্তিক সংসদ পাশ করা লাগবে। যদি সংসদে যাকাত ভিত্তিক আইন পাশ হয়, তাহলে কিন্তু বাংলার জমিনে আর সুদের সঙ্গে মানুষ জড়িত হবে না, আর এনজিওর টাকা পয়সা লেনদেন করবে না, আর সুদের টাকা আত্মসাৎ করবে না। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের দরকার এই মুহূর্তে বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআন পাঠিয়ে দেয়া দরকার আছে না নাই? এই কোরআন পাঠিয়ে দিতে হইলে শুধু কি কোরআন যাবে? না না, কোরআন যাবে না, কোরআন বরং যাবে না। কোরআনওয়ালা আপনার একজন দায়িত্বশীল পাঠিয়ে দেওয়া লাগবে। যেই দায়িত্বশীল আপনার কালীগঞ্জ আদিত বাড়ির মধ্য থেকে ওই সংসদে যাইয়া যাকাত ভিত্তিক সমাজ কায়েমের ব্যাপারে আন্দোলন করবে, সংসদে বিল উত্থাপন করবে, আলোচনা করবে, অগ্রণী ভূমিকা পালন করবে। যদি অগ্রণী ভূমিকা যদি আপনার একজন দায়িত্বশীল যদি সংসদে যদি এমন বক্তব্য যদি প্রদান করে, অবশ্যই কালীগঞ্জ আদিতমারির মানুষগুলো যাকাত ভিত্তিক সমাজ কিন্তু আমাদের এলাকায় অটোমেটিকলি ভাবে চলে আসবে, যদি আমরা একজন দায়িত্বশীল সংসদে পাঠাতে পারি। আওয়াজ তুলে জোরে বলতে হবে, ঠিক কিনা?
এরপরে আসুন সফল কারা? আল্লাহ পাক অন্য একটা জায়গায়, অন্য একটা জায়গায় আমার দিকে তাকান, অন্য একটা জায়গায় আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এই সফল কারা, সফল কারা এদের ব্যাপারে কথা বলতে গিয়ে একটা দুইটা তিনটা নয়, প্রায় অসংখ্য আয়াত পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক জানিয়ে জানিয়ে দিয়েছেন। আমার দিকে তাকান, আল্লাহ পাক সূরা মাইদার 90 নম্বর আয়াতের মধ্যে একটা আয়াত বলেছেন, এই যে সফল কারা, আমার দিকে তাকান। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারের দাবি যারা করো, এই জায়গায়ও সফল তারা, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, এখানেও ঈমানদারের কথাই বলছেন, যারা ঈমানের দাবি করো তারা সফল। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বরে এই জায়গায় আল্লাহ বলেছেন, মদ যারা ছেড়ে দিবা তারা সফল, জুয়া যারা ছেড়ে দিবা তারা সফল। আপনার এলাকায় ধূমপান, মদ, গাঞ্জাখোর, ইয়াবাখোর, ট্যাবলেট খোর এমন মানুষ খুঁজে পাওয়া যায় না? আছে? আমার ভাইরা, এটা বন্ধ করার জন্য এটা যতই বলেন না কেন, আপনি আমি যদি বাংলাদেশের 4 লক্ষ মসজিদের ইমাম, আমি আপনি এমপি মন্ত্রী, আমরা তো আওয়ামী শাসনে দেখেছি অনেকবার মদ, ধূমপান, ইয়াবা, বিশেষ করে এই মাহফিলের প্যান্ডেল গুলোতে বিভিন্ন বক্তাদের, বিভিন্ন এমপি মন্ত্রী, বিভিন্ন যারা সংসদের নেতা ছিল, এরা কিন্তু বারবার বলে, এলাকায় তোমরা মাদক বন্ধ করার ব্যাপারে আমাদের সর্বাত্মক পর্যন্ত তোমরা চেষ্টা চালাবা। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আপনার এই আমার কালীগঞ্জ থানার বর্তমান যিনি এসি আছেন, ওসি আছেন, তার মানে দারোগা যিনি আছেন, দায়িত্বশীল যিনি আছেন, ইনি আমার আপনার কালীগঞ্জ থানায় মাদক বন্ধ করার ব্যাপারে যদি বাড়ি বাড়ি যায়, যদি আমাকে আপনাদেরকে যদি নসিহা করে, বলুন তো দেখি এই মাদক বন্ধ করা সম্ভব হবে?
না না, সম্ভব হবে না যদি মাদক বন্ধ করতে চাই। আমার ভাইরা, আমার আপনার জন্য প্রাপ্য হলো মাদকের যে আমি আয়াত পড়লাম, সূরা মাইদার 90 নাম্বার আয়াত পড়লাম, এই আয়াতটা যদি সংসদে যদি পাশ করে দেয়া হয়, সংসদে যদি বলা হয় আগামীকাল থেকে আমার বাংলাদেশে আর মাদক চলবে না, মদ চলবে না, জুয়া চলবে না, আপনারা বলুন তো দেখি আগামীকাল থেকে মাদক জুয়া বাংলাদেশে বন্ধ হবে না হবে? আসতে বলেন কেন, জোরে বলেন, হবে না হবে? সৌদি আরবে বর্তমান একটা আইন পাশ করা আছে যেটা আমরা দেখি এবং বুঝি, সেটা হলো সৌদি আরবে প্রকাশ্যে ব্যভিচার কিন্তু নিষেধ আছে। প্রকাশ্যে তার মানে জেনারাইটটা সংসদে পাশ করা আছে। এই সংসদে আইন যে পাশ করা আছে, কেউ যদি ব্যভিচার ধরা পড়ে প্রকাশ্যভাবে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দেওয়া হয়। আমার ভাইরা, সৌদি আরবে প্রকাশ্যে কেউ ব্যভিচারে লিপ্ত হইতে পারে না, কারণ ওদের সংসদে আল্লাহ পাকের এই ব্যভিচারের যে আয়াত, এই আয়াত তারা সংসদে আইন পাশ করেছে, যার কারণে সৌদি আরবে কিন্তু ব্যভিচার হয় না। কথা বুঝে থাকলে বলতে হবে ঠিক কিনা? আমার সমাজে, আমার বাংলাদেশে যদি, আমার ভাইরা, আমার বাংলাদেশে যদি, আমার সমাজে যদি এমন একটা দেশ যদি কায়েম হয়, এমন যদি দায়িত্বশীলরা সংসদে যায়, আমার মনে হয় বাংলার জমিন সফল হতে, ইসলামের চূড়ান্ত সফল হতে, ইসলামের চূড়ান্ত জায়গায় যেতে এই বাংলার জমিন টুপিওয়ালা, কোরআনওয়ালা, আলেম ওলামাদের বাংলাদেশ হতে সময় লাগবে নাকি? সময় লাগবে না। এই জন্য আমাদের দায়িত্ব হলো আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা এমন একজন দায়িত্বশীলকে সংসদে পাঠিয়ে দেব, যেই দায়িত্বশীল আমাদের জন্য বক্তব্য দিবে, কোরআনের বক্তব্য দিবে। এমন কারা কারা চাই হাত উঠায়া আল্লাহরে দেখা।